আজকে আসছিলাম বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কিন্তু কিছু বন্ধু ছিল না, ছুটিতে গ্রামের বাড়িতে গেছে। তাই হচ্ছে গিয়ে একটু তাড়াতাড়ি আড্ডাটা শেষ হয়ে গেছে। বাট বাসায় যাওয়ার পথে দেখুন একটা জ্যাম লেগে দিছে। এই মামা, রিক্সাটা তো তুমি একটু এইভাবে ঢুকাইছো কেন? কি অবস্থা করছে দেখেন। হ্যাঁ, মানে এই রিক্সাটার জন্য হচ্ছে গিয়ে কোনো গাড়ি যেতে পারছে না। এই গাড়িটি গেলে এই রুটটা ফ্রি হয়ে যাবে, তাহলে ওই সামনের প্রাইভেট কারগুলো চলে আসতে পারে। ওই রিক্সাটা একদম ঢুকাই দিছে ওইদিকে, মানে ওই রিক্সাটার জন্য হচ্ছে গিয়ে এদিকটা বাইকগুলো যেতে পারছে না, রোডটা ফ্রি হতে পারছে না। ওই রিক্সাটা অনেকটা জ্যাম মাঝখানে ঢোকাই রাইখা দিছে। এখন সেও যেতে পারছে না, আমাদেরকে যেতে দিচ্ছে না। কি একটা মানে এটাই। নাও মামা, তুমিও আটকায় থাকো, আমরা ওরা আটকায় রাখো, ঠিক আছে? এটা হওয়া উচিত না। সো একটু শৃঙ্খলার বজায় থেকে রেখেই আমাদের চলাচলটা করা উত্তম। একটু লেট হইলেও আমাদের যানজট না, কারণ যানজটগুলো আমরাই নিজেরাই হচ্ছে গিয়ে যানজটগুলো যুক্ত করি। যানজটগুলো হচ্ছে গিয়া রাস্তার প্রবলেম আর নেই। সো আমরা যদি নিজেরা সচেতন থাকি তাহলে এই যানজট থেকে কিছুটা হলেও মুক্ত হতে পারবো। সো দেখুন, আমরা যে এইভাবে ডানে বামে গাড়ি ঢোকাই রাখি, তাহলে সেক্ষেত্রে তো আমরা যানজটগুলো বৃদ্ধি পাবে। সো যানজটগুলো কমাতে গেলে নিজেরা সচেতন হতে হবে আগে। ওই রিক্সার ড্রাইভার ভাই রাস্তাটা ব্লক করে রাখছে বাম সাইডেও, যে আমাদেরকে যেতে দিবে না, সে যেতে পারছে না তাই আমাদেরকেও যেতে দেবে না, এরকমই কিছু বলতেছে। সো সামনেও সেম অবস্থা। এই কসাইবাড়ির রোডটাতে হচ্ছে গিয়ে প্রবলেম, এই সাইডগুলোতে প্রচুর রিক্সা থাকে, অটো রিক্সাগুলো প্রচুর থাকে, হ্যাঁ, যে কারণে যানজট আর হচ্ছে বিশেষ করে হচ্ছে গিয়ে একটা শৃঙ্খলার মধ্যে নেই, যে যেদিকে পারছে ওদিকে মুভ করছে। একটু সময় নিয়ে যদি কেউ মুভ করতো, যে একজনকে একজন সাইড দিয়ে দিত, তাহলে সুন্দর একটা শৃঙ্খলার মধ্যে চলতো গাড়ি।
সো সাবধানে গাড়ি চালাবেন, সব ড্রাইভারদেরকে কাছে আমার একটা অনুরোধ, সাবধানে গাড়ি চালাবেন এবং আইন, ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন। সো ট্রাফিকদেরকে সহায়তা করুন এবং যানজট মুক্ত কিছুটা হলেও কমবে, আমরা আমরা যদি সচেতন হই। সো এখানেও সেম প্রবলেম, মানে যানজটের জন্য ঢাকা শহরটা একদমই ভালো লাগে না। সামনের চিত্র কি হবে জানি না, ওপর আল্লাহ জানে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার যানজট একটু বেশি থাকে, মানুষ ঢাকা থেকে বাড়ির গ্রামের উদ্দেশ্যে মুভ করে বেশি। সো সেক্ষেত্রে ঢাকা শহরটা একটু যানজট থাকে প্রচুর। সো এই জায়গাটা আগে তো আলোকিত ছিল, এখন প্রচুর অন্ধকার দেখা যাচ্ছে। সো এটা rail station, air airport rail station বাম সাইডেই। সো রাতে অ্যাকচুয়ালি ভালো লাগে ড্রাইভ করতে গাড়ি, বাট ছিনতাইকারী প্রবণতা বেশি। আমরা হচ্ছে যেটাই হোক, মানে রাতে গাড়ি যারাই চালায় না কেন একটু সাবধানে চালাতে হবে, কারণ হচ্ছে গিয়ে ছিনতাইকারী সাইডে থাকা যাবে না, আবার যে কোনো সাইডে থাকা যাবে না, মাঝখানে থেকে একটু লক্ষ্য করে গাড়ি চলাচল করতে হবে। আপনার যানজটের মধ্যেই দেখা যাচ্ছে আপনার সামনে ফোন পাইলো, ফোন টান দিল, মানি ব্যাগ পাইলো, মানি ব্যাগ টান দিবে। সো খুবই একটা অপ্রীতিকর ঘটনা, অনেক অনেক চোখে পড়েছে, বাট আমার ক্যামেরাতে পড়ে নাই এখনো কোনো, ওইভাবে চোখে পড়েছে। সো এখন আমরা আছি এয়ারপোর্ট মেন গেট সংলগ্ন, এয়ারপোর্ট মেন গেট মেন গেটের সংলগ্ন আমরা আছি অপোজিটে। So bus, oh my god, দুইটা বাস মাঝখান দিয়ে ঢুকেছে। আর বাসগুলো একটু দেখুন, খেয়াল করুন, তারা যেখানে সেখানে ব্রেক করে ফেলে, তাতে কিন্তু পিছনের গাড়ির অনেকটাই অসুবিধা হয়। সেক্ষেত্রে এই যে রানিংয়ের মধ্যে গাড়ি ব্রেক করে দিয়েছে, সো রাস্তার মাঝখানেই, সাইড করেও না। সো এইগুলা খেয়াল রাখতে হবে, যারা এই ছোট গাড়ি চালান, বাইক চালান, তারা একটু খেয়াল রেখে চালাইতে হবে, কারণ বাসগুলা যেখানে সেখানে ব্রেক করে যাত্রী ওঠানামায় করে। সো ওই লক্ষ্য করে গাড়ি চালাইতে হবে, কারণ অনেক অ্যাক্সিডেন্ট এভাবে হয়ে থাকে। অনেকেই জানে না যে গাড়িটা ব্রেক করবে এখানে, সো পিছন দিয়ে এসে মেরে দেয়। প্রস্তুত না থাকা, প্রস্তুত থাকতে হবে, অ্যাটেনশন থাকতে হবে, ড্রাইভ করার সময় মনোযোগটা বেশি থাকতে হবে। সো এখন বাসায় চলে যাব, সামনেই আমার বাসা। সো কিছুক্ষণ পরপরই দেখবেন যে প্রশাসনিকের লোকজন মোতায়েন করা আছে, কারণ এই জায়গাগুলো, বিশেষ করে এই জায়গাগুলোতে প্রচুর ছিনতাই হয়। এখন আছে কিনা জানি না, কিন্তু আগে প্রায়ই থাকতো, দেখতাম এদিকে পুলিশের অভিযানটা প্রতিনিয়ত থাকতো। এই জায়গাগুলো খুবই রিস্ক, মানুষ তো আসতেই পারবে না, হেঁটে আসলে তো মানে সন্ধ্যায় ছিনতাইকারী ধরবে, কিন্তু রাতে তো সারছেই, তাদের জন্য সুবিধা। সো বিশেষ করে হেঁটে তো ভুলও এই রাস্তাগুলোতে আসবেন না। খুবই অন্ধকার, আলোকৃত নেই, আলো থাকলে অবশ্যই পরিষ্কার হয়ে যে একটা গাড়ি ব্রেক করে দিল, চিট, চিন্তা করা যায়। এই যে পরিষ্কার থাকলে কত সুন্দর লাগে, অনেকটাই আলো, কিন্তু পেছনে আলো ছিল না।